নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে সকাল সকাল কাজ করতে আসি। দেখেন পুষ্কুনির পাড়াইলাম ভাত রান্না করমু, তার জন্য পুষ্কুনিতে এলাম জল নিতে। তো আমরা পুকুরের থেকে জল নিয়ে এই পুকুরের থেকে স্নান করি, জল নিয়ে এই পুষ্কুনিতে আমরা ব্যবহার করি। তো আমরা গ্রামের মানুষ, তো গ্রামের পুষ্কুনিতে কাজ করা বেশি হয়, টিউবওয়েলও কম কাজ করা হয়। তাই আমাদের পুকুরটা কিরকম দেখা যায়, সুন্দর দেখা জানি অবশ্য বলবেন। আর আমাদের এই দেখেন পুকুরের চারপাশ অনেক সুন্দর। আর আমি কলস দিয়ে জল নিতেছি, আজকে কলস দিয়ে জল নিমু। জল নিয়ে তারপরে ভাত বসামু। পুকুরের জল দেখেন অনেক সুন্দর। আর এই জলে আমরা কিন্তু স্নান করি। আর পুকুরে পুকুরের চারপাশটা দেখেন অনেক সুন্দর, গাছপালা চারিদিকে সবুজ, দেখতে অনেক ভালো লাগে। আর এটার মধ্যে আমরা স্নান করি, কাপড় চোপড় ধুই, সব কিছুই করি। এখন আমি জল নিয়ে চলাইতেছি, কিন্তু গাটলাটা অনেক উঁচা, উঠতে খুব কষ্ট হয়। তাই আমি একটু আস্তে আস্তে উঠতেছি, পিছলেও নিচে যদি আবার পড়া যায় তার জন্য ভয় লাগতেছে, এ কারণে আস্তে আস্তে উঠছি। দেখেন এখন উঠে গেলাম। যাক, আমি একটা কষ্ট থেকে পার হয়েছি। এখন কলস লিয়ে যায় বাড়িতে যাইতাছি। বাড়িতে আসার পরে লার্কি কেটে নিতেছি, রান্না করবো। এদিক দিয়ে লার্কিটা বেশি বড়, লার্কিটা ফালে দেওয়া যাবে না, তার জন্য মাঝখান দিয়ে একটু কাইটা নিতেছি দাও দিয়া।
আছে কার্যালয় শক্তি আছে
হ্যাঁ, মানুষের তো শক্তি দেখে কোনো কাম হয়।
এখন ভাতের ডেক বসাই দিলাম।
না।
ভাতের ডেক বসাই এখন আগুন ধরে দিব। আগুন তো এইভাবে ধরানো যায় না, ভাতের ডেক বসাবো যায় লার্কি দিয়ে, তারপরে একটা কাগজ দিয়ে তারপর আগুন ধরাতে।
বাহ, কোথায় কোথায় টুকটাক খেলে
আর আগুনটা ধরান যে একটা কষ্ট, লার্কি দিয়ে রান্না করলে আগুনটা প্রথমে ধরাইতে একটু কষ্ট, পরে ধরলে আবার ভালো লাগে রান্না করতে, কিন্তু ধরাইতে গেলে অনেক কষ্ট হয়।
কাগজটা উপরে কেন
কোন কাগজটা?
ও দানাইতেছে না এই কাগজটা
আমি আগুন লার্কি দিতেছি, দিয়ে তারপরে ধরমনি
আগুন ধরাইতেছে যেন।
একটা কাগজ দিয়ে ধরমু। দেখেন বড় একটা আটা নি না, ওই আটার প্যাকেটটা নিয়ে নিছি, ওইটা দিয়ে আগুন ধরাই দিতেছি।
এই যে পরে তুমি ইয়া করতো, তুমি ধরাইতে তো সমস্যা নেই, পরে কইতে রইলি।
আগুন ধরাই দিতেছি,
হ্যাঁ।
আগুন ধইরা গেছে দেখেন অনেক সুন্দর করে। আমি ভাতের ডেক বসাই দিলাম, ভাতের ডেক বসাই দিলাম। দেখেন ভাতের ডেক বসে আমি চাল দিতে আইলাম, চাল ধুইয়া নিতেছি। ভাতের ডেক বসে টিউবওয়েলের থেকে চাল ধুইয়া নিতেছি, বল দিয়া চাউল ধুইয়া তারপর ভাতের ডেকে দিমু। কলে কে কার কার কাজ করতে ভালো লাগে, পুকুরে কার কার কাজ করতে ভালো লাগে বলবেন। আর ভাত বসানোর পরে লার্কি তো অল্প, আরো কিছু লার্কি লাগবে। পাশে একটু দূর লার্কি রাখছি, এদিক থেকে লার্কি নিয়ে যাবো, তার লেগে লার্কি নিতে এলাম। দেখেন লার্কি নিতেছি, রান্না বসে এদিক দিয়ে লার্কি নিতেছি, কয়েকটা লার্কি নিয়ে যাবো এদিক থেকে।
ই বাপরে বাপ, এত কেস কিসি।
লাড়কি নিয়ে যেতেছে। আর দেখেন আমার শাশুড়ি আবার নারকেলের পাতা তুলতেছে শলা, আর আমি লাড়কি নিয়ে চলে এলাম। ভাতের জলের দিক দিয়ে খুব গরম হয়ে গেছে, আর ভাতের জলটা ভালোভাবে গরম হলে চাল দিলে ভাত ভালো হয়। তাই আমি ধোয়া চাল ভাতের দিকে দিয়ে দিতেছি। জলটা গরম করে দিলে ভাত ভালো হয়, আর তাড়াতাড়ি মনে করেন ভাতের ভাত তাড়াতাড়ি হয়ে যায়, তার লেগে জলটা একটু ভালোভাবে গরম করে দিলাম। লাড়কি দিয়ে কার কার রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার তো লাড়কি দিয়ে ভালো লাগে, গ্রামের মানুষ তো লাড়কি দিয়ে ভালো লাগে, পুকুরে স্নান করতে ভালো লাগে, খাল বিল অনেক কিছু দেখার মতন আছে, গাছপালা অনেক সুন্দর চারিদিক, অনেক ভালো লাগে।
এদিকে সাইজ রাগ হয়ে সাইজ।
তা আমার ভাতের ডেকে চাল দেওয়া হয়ে গেছে দেখেন।
সেদিকে কেমনে চাইতাম আমি? ছাইল দিতেছি, আর সেদিকে চাইতে দিলাম ছাইল দিব।
ভাত একটু চাল দেওয়ার পর একটু লাড়া দিয়ে দিতে হয়, তো একটু লাড়া দিয়ে তারপরে ঢাইকা দিব আমি লাড়া।
হ্যাঁ, চাল দেওয়া বাদ দেও, সাউন্ড লাগে।